জীবনটা বড়ই অদ্ভুত। মরে গেলে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাছের মানুষ সবাই সবাই কাঁদে, আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। ভালোবাসলে আঘাত করে, কাছে গেলে দূর করে দেয়। সত্যি কি অদ্ভুত জীবন। আজ আমি যাকে ভালোবাসি সে জানে যে আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না, তাকে ছাড়া থাকতে পারবো না, তাই আমাকে ছেড়ে দেওয়ার ভয় দেখায়। আজ ভালোবাসি বলেই আমার উপর অভিমান করে, এত রাগ, এত অভিমান, ছেড়ে যাওয়ার ভয় দেখা, সহ্য করার একটা মাত্রই কারণ যে আমি তাকে আমার জীবনের চাইতেও অনেক অনেক বেশি ভালোবাসি। কিন্তু সে কি আমায় ভালোবাসে তা তো আমি বুঝতেই পারি না।